সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, আজকে আমরা আলোচনা করব বেগুনের বীজটা কিভাবে চারা তৈরি করতে হয় A to Z। আজকে আমরা আলোচনা করব। আরও আমরা আলোচনা করব বেগুন চাষ সম্পর্কে, কীভাবে আমরা সঠিক পদ্ধতিতে বেগুন চাষ করব। তো দর্শক, এই চারাটা হলো পাপন কিং জাতের বেগুন। এটা লম্বা জাতের বেগুন। এটা মোটামুটি হারে ফলন অনেক ভালো হয় এবং আপনার বীজ 80% জার্মিনেশন হয়। এটা আপনারা চাষ করতে পারেন, ফলন ভালো হবে, লম্বা আকারের। গড়ে আপনার 200-250 গ্রামের মতন প্রতি পিস হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা বেগুনের বীজ থেকে চারা তৈরি করছি। একটা বীজ আমাদের নষ্ট হয় নাই, সব বীজগুলো আমাদের চারা গজিয়েছে। দর্শক, এটা হলো আপনার সহজ পদ্ধতি। মাটির নিচে আমরা কোকোপিট দিছি, কোকোপিট দিয়ে আমরা চারার বীজগুলো আমরা দিয়েছি। তারপরে আমরা উপরে কোকোপিট এবং মাটি দিয়ে আমরা মিশিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাটি খুব নরম, কারণ কোকোপিটের মাটি অনেক নরম থাকে। কোকোপিটের সাথে আমরা জৈব সার মিশিয়ে দিছি যে ভিটামিনের জন্য। দর্শক, আপনারা যদি নিচে কোকোপিট দেন, তারপর যদি বীজ আপনারা দিয়ে থাকেন, তো বীজটা আপনার 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে নেবেন। তো দর্শক, বেগুনের বীজ আপনার শুকানো লাগে না। তো যদি শুকাতে চান তাহলে আপনারা 5-10 মিনিট শুকিয়ে তারপরে আপনারা ঠান্ডা স্থানে আপনারা রাখতে পারেন 1 থেকে 1.5 ঘন্টা রেখে তারপরে আপনারা বীজটা আপনারা ভিজিয়ে রাখবেন 2 থেকে 3 ঘন্টা। তারপরে যেখানে আপনারা বীজ থেকে চারা তৈরি করবেন সেখানে ভালো মতন আপনারা পরিচর্যা করবেন যে আগাছা না থাকে। তারপরে আপনারা মাটিটা ভালো মতন কুপিয়ে নরম করে তারপরে আপনারা কোকোপিট দিবেন। কোকোপিট দেওয়ার পরে আপনারা ওই বীজটাকে ভালোভাবে ছিটিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা কোকোপিট, জৈব সার এবং মাটি, জৈব সার এবং কোকোপিট 50%, মাটি 50% ভালোভাবে মিশিয়ে তারপর আপনারা ওই বীজের উপরে দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আপনারা ভালোভাবে মিক্স করে দিবেন। তো যদি মাটিটা শুকনো হয়ে থাকে, স্প্রে মেশিন দিয়ে হালকাভাবে আপনারা পানি দিয়ে দিবেন, যাতে মাটিটা হালকা ভিজে থাকে, আবার বেশি ভিজে হলে আপনারা বীজটা নষ্ট হয়ে যাবে এবং চারাগুলো খুবই পচে যাবে গোড়া, তো সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। তো দর্শক, এখন আমরা আলোচনা করব বেগুন চাষ সম্পর্কে। যদি বেশ বেড দিয়ে আপনারা বেগুন চাষ করতে চান তাহলে আপনার বেডে 50 গ্রাম টিএসপি, 50 গ্রাম এমওপি, 50 গ্রাম পটাশ সার, 60 গ্রাম জিপ সার এবং ক্যালফুরান 20 গ্রাম এবং এগুলো দিয়ে ভালো মতন আমরা বেডটাকে ভালোভাবে প্রস্তুত নেব। মালচিং পদ্ধতিতে চাষ করি। তারপর আমরা মালচিং বিছিয়ে 7 থেকে 8 দিন পর আমরা ওই বেডে আমরা চারা রোপণ করব। এবং আমরা যদি বেড চারা আমরা তৈরি করি তাহলে আমাদের গোবরের সার আগে দিব, তারপরে আমরা টিএসপি 50 গ্রাম, এমওপি 50 গ্রাম, পটাশ 50 গ্রাম, জিপসার 50 গ্রাম, ক্যালফুরান আমরা দিব 100 গ্রাম দিয়ে ভালোভাবে আমরা মিশিয়ে তারপরে 4 থেকে 5 দিন পর আমরা ওই বেডে আমরা বেগুন লাগিয়ে থাকি। তো দর্শক, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।